আপনাদের সবার অনুরোধে আবারও বখাটে ছেলের সিজন 3 নিয়ে হাজির হলাম। যারা সিজন 1 এবং 2 মিস করেছেন, ডিসক্রিপশনে ভিডিও লিংক দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। বাসর ঘরে স্বামীর অন্যরূপ দেখে থমকে যাই আমি। বাসর ঘরে স্বামীর হাতে মার খাওয়াটাই কি স্বাভাবিক? আমি তো কিছুই করিনি, তবে কেন আমাকে মারল সে? ঘুমিয়ে পড়াটা কি ছিল আমার অপরাধ? আরফান খান, যার সাথে বিয়ে হয়েছে আমার, আরফানের শরীর থেকে বিশ্রী একটা গন্ধ বের হচ্ছে, মনে হচ্ছে মদ খেয়ে এসেছে। তার চাল চলন বেশভূষা দেখে তাকে কেউ বলবে না যে সে একজন ধার্মিক লোক। তাকে দেখতে একজন বখাটে ছেলের মতো লাগছে। এই কি সেই আরফান খান যার সাথে আমার বিয়ে হয়েছে? এই কি সেই আরফান খান সে কিনা সুন্নতি পোশাক ছাড়া অন্য পোশাক পরে না? এই কি সেই আরফান খান যে কিনা আমাকে না দেখেই বিয়ে করেছিল? তাহলে কেন বাসর ঘরেই আমার গায়ে হাত তুলল? গল্পে যাওয়ার আগে চলেন আমার পরিচয়টা দিয়েই দেই। আমি নূরজাহান নূর। আমি মাদ্রাসায় পড়ি। খুব শান্ত স্বভাবের একটা মেয়ে আমি। আমার বাবা মাদ্রাসার প্রিন্সিপাল। এলাকায় বাবার ভালো ডাকনাম আছে। আমাদের অবস্থা ভালো, অতটা বড়লোক না হলেও গরিবও না। আমার ছোট একটা ভাই আছে, মা নেই। ভাইকে জন্ম দিয়েই আমার মা পরপারে চলে যান। আমি, বাবা আর ভাই, এই নিয়ে আমাদের পরিবার। আমার লেখাপড়া শেষ করার আগে আমার বিয়ে হয়ে যায়। যার সাথে বিয়ে হয়েছে আমার, সে আমাকে বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছে। পুরো এক মাস আমার বাবার পিছু পিছু ঘুরেছে, অথচ সে আমাকে দেখেনি। আমি কেমন দেখতে, কেমন আমার চরিত্র, সেটা না জেনেই আমাকে বিয়ে করতে চায়। সেও একজন হুজুর, সৎ চরিত্রের ভালো একজন মানুষ। তার আলাপ ব্যবহার, চালচলন খুব ভালো। বাবা তার এই বিষয়গুলোতে মুগ্ধ হয়েছে। বিয়ের কাজ সম্পূর্ণ করে আমাকে এখন আরফানদের বাসায় নিয়ে যাচ্ছে। বাবা ভাইকে ছেড়ে যেতে খুব খারাপ লাগছে আমার, কিন্তু এটাই যে সমাজের রেওয়াজ, বাবার বাড়ি ছেড়ে স্বামীর বাড়ি যেতে হবে। আরফান অনেক বড়লোকের ঘরের ছেলে। আরফানের কেউ নেই, এক মামা ছিল, সেও নাকি 2 বছর আগে মারা গিয়েছে। আমাকে বাসর ঘরে বসিয়ে দিয়ে আমার স্বামী কোথায় যেন চলে যায়। সারাদিন এক ক্লান্তিতে আমার শরীরে ভীষণ খারাপ লেগেছিল। আমি তার জন্য অপেক্ষা করতে করতে কখন যে আমার দু চোখ লেগে যায় সেটা আমি নিজেও টের পাইনি। হঠাৎ করে কে যেন আমার হাত ধরে টেনে নিচে নামিয়ে আমার গালে সজোরে দুটো চড় দিল।
আমি অবাক হয়ে ভয় পেয়ে যাই। যখন তার দিকে তাকালাম তখন আমি আরও অবাক হয়ে যাই। অবাক হওয়ারই কথা, আমি যেটুকু জানি আরফানের বিষয়ে, ও একজন হুজুর, কিন্তু এখন দেখছি আমার চেয়ে মডার্ন স্মার্ট একটা রাগী চেহারার লোক দাঁড়িয়ে আছে। তবে তার চেহারা আমার কাছে চেনা চেনা লাগছে কিছুটা। সে আমাকে হুঙ্কার দিয়ে বলতে লাগলো,
চিনতে পেরেছিস আমাকে? মনে করে দেখ আমি কে।
আমি তার কথা শুনে আরও অবাক হয়ে যাই। আমতা আমতা করে বললাম, ন ন ন ন ন, আপনি কে?
আমি রাহাত, সেই রাহাত যাকে তোর বাবার লোকেরা মেরে অপমান করে মাদ্রাসা থেকে বের করে দিয়েছিল, শুধুমাত্র তোর কারণে। চিনতে পেরেছিস এবার? ভালো করে তাকিয়ে দেখ আমাকে।
আমি রাহাত নামটা শুনে ভয় পেয়ে গেলাম। এই সেই নোংরা বাজে ছেলেটা যে কিনা আমাকে, আপনি সেই নোংরা। বাকি কথা বলার আগে আমার গালে আরও দুটো চড় দিল। আমি চড়ের আঘাত সহ্য করতে না পেরে ঘুরিয়ে বিছানায় পড়ে গেলাম। সে আমার চুলের মুঠি ধরে টেনে উঠিয়ে বসালো।
আরে আমি যদি নোংরা হই তাহলে তোর বাবাও একটা নোংরা লোক। আমি যদি খারাপ হই তাহলে তোর বাবাও একটা খারাপ লোক।
কথাগুলো জোরে জোরে বলে আবারও দুগালে সজোরে দুটো থাপ্পড় দিল। আমি পড়ে গিয়ে আমার ঠোঁট কেটে রক্ত বেরিয়ে পড়ল। রাহাত সোফায় বসে আছে, আমি ওর পায়ের কাছে উপর হয়ে পড়ে আছি। আস্তে করে উঠে মাথা নিচু করে বসে আছি। আমার দু চোখ দিয়ে অজোরে পানি পড়তে লাগলো।
জানিস তোকে আমি কেন বিয়ে করেছি? জানিস তোকে আমি কেন মেরেছি? কে আমি? কে ছিল এই আরফান? জানতে চাস তুই?
নূর মাথা নিচু করে সব কথা শুনছিল। আস্তে করে মাথা দুলিয়ে হ্যাঁ সূচক জবাব দিল।
আস্তে আস্তে সব জানতে পারবি। 2টা বছর প্রতিশোধের আগুনে বুক দাউ দাউ করে জ্বলছে। সেই আগুন নেভানোর সময় এখন এসেছে। আজ থেকে তোর খারাপ দিন শুরু। সামনে দেখবি আরো কি কি করি আমি। চল এবার আমার সাথে।
এই কথা বলে নূরের হাত ধরে টেনে স্টোর রুমের দিকে নিয়ে গেল। নিয়ে ওকে স্টোর রুমের ভিতরে ধাক্কা দিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে বলল,
আজকে রাতে তোকে এখানেই কাটাতে হবে। চুপচাপ শুয়ে পড় এখানে।
রাগী গলায় বলে রুম থেকে বেরিয়ে দরজা বাহির থেকে তালা মেরে রাহাত ওর রুমে চলে যায়। নূর সেখানে বসে কান্না করতে লাগে। কি ভেবেছিল আর কি হয়ে গেল, এটাই কি ছিল ওর কপালে? জোরে জোরে কান্না করতে লাগলো নূর। স্টোর রুম ছিল অনেক অগোছালো, অপরিষ্কার। নূরের দম বন্ধ হয়ে আসছে। নূর কাশতে কাশতে সেখানে অজ্ঞান হয়ে যায়।
রাহাত ওর রুমে এসে সিগারেট জ্বালিয়ে খেতে শুরু করে। অন্য হাতে ছিল মদের গ্লাস। রাহাতের মনের মধ্যে অনেক কষ্ট, সেটা বোঝার ক্ষমতা কারণেই। যাকে প্রথম দেখায় ভালোবেসে ফেলে তার সাথে আজ এমন খারাপ ব্যবহার করছে। বোতল থেকে মদ গ্লাসে ঢালছে আর খাচ্ছে, যাতে ওর সব কষ্টগুলো কমে যায়। কিন্তু আদৌ রাহাতের কষ্টগুলো কমছে না। সারা রাত রাহাত এভাবেই কাটিয়ে দেয়। সকালে নূর চোখ মেলে নিজেকে বিছানায় আবিষ্কার করে। উঠে বসে দেখে রাহাত রুমে নেই। বাহিরে অনেক লোকজনের আওয়াজ শুনতে পাচ্ছে। নূর আস্তে আস্তে হেঁটে বাহিরে এসে দেখে অনেকগুলো ফুল, বাতি আরও অনেক সাজানোর জিনিস দিয়ে সারা বাড়ি সুন্দর করে সাজানো। নূর জানে আজ ওর বৌভাত। কাল রাতের কথা মনে পড়ে যায় নূরের। বুকের মধ্যে খুব ব্যথা হচ্ছে। নূর তাড়াতাড়ি করে রুমে চলে আসে। আমি তো কাল রাতে এস্টো রুমে ছিলাম, আমাকে এখানে কে নিয়ে এসেছে?
এত ভাবিস না, আমি তোকে রুমে নিয়ে এসেছি। এই নে, ফ্রেশ হয়ে এই খাবারগুলো খেয়ে নে। কিছুক্ষণ পর পার্লার থেকে মেয়েরা আসবে তোকে সাজাতে। আজকে তোর বাবাকে চমক দেখাবো আমি। যা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নে।
আমি পার্লারে সাজবো? ও আল্লাহ, আমি এগুলো কি শুনছি? যে মেয়ে পার্লারের নামও শুনতে পারে না, আজ তাকে পার্লারে। এই কি ছিল আমার কপালে? নূর বিছানায় বসে কান্না করতে লাগলো। অনেকক্ষণ পর রাহাত রুমে এসে দেখে নূর এখনো সেখানে বসে আছে। এটা দেখে রাহাত রাগে ফায়ার হয়ে যায়। জোরে জোরে হেঁটে এসে নূরের কাছে নূরের চুলের মুঠি ধরে বলল,
আমার সাথে তেরামি করিস, তুই আমাকে চিনতে পারিসনি ঠিকমতো। তোর সাহস তো কম না, আমার কথা না শুনে তুই এখানে বসে আছিস। তোর এমন হাল করব আমি।
নূরকে বিছানায় ফেলে দিয়ে বিছানার নিচ থেকে একটা সরু ব্যাত বের করলো। নূর এটা দেখে ভয় পেয়ে যায়। রাহাত ওই ব্যাত দিয়ে নূরকে আঘাত করতে লাগলো। নূরের মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। রাহাত আরও জোরে মারতে লাগলো। তারপরও নূরের মুখ দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। রাহাত থেমে যায়। নূরের চুলের মুঠি ধরে বলল,
আজকে কম ডোজ দিলাম, এরপর আমার কথা না শুনলে তোর কপালে অনেক দুঃখ আছে। যা গিয়ে ফ্রেশ হয়ে খাবার খেয়ে নে।
রাহাত রুম থেকে বের হয়ে যায়। নূর বিছানায় বসে কান্না করতে থাকে। কোনো রকম কান্না থামিয়ে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে বের হয়। খাবারের প্লেট হাতে নিয়ে খাবার খেতে লাগলো, কিন্তু খাবার ওর হাত থেকে বারবার পড়ে যাচ্ছে। যতবার খাবার মুখে নিচ্ছে ততবারই হাতের কাঁপুনির কারণে খাবার পড়ে যাচ্ছে। নূর এখন অনেক ভয় পেয়ে আছে। খাবার কোনো রকম খেয়ে বিছানায় বসে থাকে নূর। ওর চোখ দিয়ে না চাইতেও পানি পড়ে। কিছুক্ষণ পর পার্লার থেকে মেয়েরা আসে নূরকে সাজাতে। নূর ওদের হাতে সাজার কোনো ইচ্ছে নেই, কিন্তু বাধ্য হয়ে সাজতে।